একজন বাদশা তার পুকুর পাড়ের প্রাইভেট বেঞ্চিতে বসা। তখন এক মাদ্রাসার ছাত্র কিতাব হাতে করে মাদ্রাসায় যাচ্ছিল। তা দেখে বাদশা মনে মনে বললেন, শুনেছি মাদ্রাসার ছাত্ররা নাকি খুব তাহকিক ও বিশ্লেষণ করে পড়াশোনা করে, তাই একটু পরীক্ষা করে দেখার দরকার। এই কথা মনে করে তিনি ছেলেটিকে কাছে ডাকলেন। এর আগে মন্ত্রীর মুখে উত্তর জানার ইচ্ছায় মন্ত্রীকে জিজ্ঞাসা করলেন, বলুন তো এ পুকুরে কত গিলাস পানি আছে? মন্ত্রী বললেন, মহামান্য বাদশাহ, আগে তার পাশে এমন একটি পুকুর খনন করে নিতে হবে, তারপর গিলাস দিয়ে পানি ঢেলে পুকুরের পানি শেষ হওয়া পর্যন্ত দেখতে হবে কত গিলাস পানি হয়। মন্ত্রীর উত্তরে বাদশাহ সন্তুষ্ট হলেন কি না তা এখনই প্রকাশ করলেন না। এরপর বাদশাহ মাদ্রাসার ছাত্রটিকে প্রশ্ন করলেন, বলো তো দেখি এই পুকুরে কত গিলাস পানি আছে? ছাত্রটি বলল, প্রথমে দেখতে হবে গিলাসটি কত বড়। গিলাসটি যদি পুকুরের সমান হয় তাহলে এই পুকুরে এক গিলাস পানি আছে। গিলাসটি যদি পুকুরের অর্ধেক হয় তাহলে এই পুকুরে 2 গিলাস পানি আছে। গিলাসটি যদি পুকুরের 4 ভাগের 1 ভাগ হয় তাহলে এই পুকুরে 4 গিলাস পানি আছে। তখন বাদশাহ ছাত্রটিকে থামিয়ে দিয়ে বললেন, থাম বাবা, আর বলতে হবে না। এরপর বাদশাহ মন্ত্রীকে বললেন, দেখুন আপনার জবাবে পানির পরিমাণ জানতে কেমন জটিলতা সৃষ্টি হয়েছিল, অথচ এই মাদ্রাসার ছাত্রের জবাব সব জটিলতা পানি করে দিয়েছে। আর কত সহজেই সে উত্তরটি দিয়েছিল। একেই বলে এলমে তাহকিক বা বিশ্লেষণ জ্ঞান। এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম বুদ্ধির পাশাপাশি হিকমতের প্রয়োজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।